আসসালামু আলাইকুম, Property dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ মানিকগঞ্জ সদরের বায়রা এলাকায়, বায়রা বাজারের খুব কাছে, বায়রা বাজার থেকে আসতে সর্বোচ্চ আট দশ মিনিটের দূরত্বে রাস্তা কাঁচা রাস্তার সাথে একটি কম দামি ষাট শতাংশ জমির ভিডিও দিচ্ছি। আপনারা যারা কম দামে জায়গা খুঁজতেছেন, জায়গা কিনে রাখবেন অথবা বাগান বাড়ি অথবা অ্যাগ্রো ফার্ম কিছু করার চিন্তা ভাবনা আছে, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কাঁচা রাস্তা, রাস্তা রাস্তার পাশে বাড়িঘর আছে, এলাকা বসতিপূর্ণ বসতিপূর্ণ এলাকা। অনেক ভাই জায়গা কিনে রেখেছেন, অনেক ভাই বাড়িঘর করতেছেন। রাস্তার সাথে জমি, ইলেকট্রিসিটি আছে, নাগরিক সুযোগ সুবিধা আছে, হাট বাজার ও বায়রা খুব কাছে। এটা মানিকগঞ্জ সদরের জমিটির অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন এটা রেজিস্ট্রি হবে আপনার মানিকগঞ্জ সদরে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা সোজা চলে আসছে, এই রাস্তাটি আবার এদিকে চলে গেছে। এই রাস্তার সাথে এই রাস্তার সাথে আমার ষাট শতাংশ জমি, ষাট শতাংশ জমি একদম উঁচু জমি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপনার একটা বরাট করার জমির এই যে বাম পাশে একটা এই যে সিমেন্টের একটা খুঁটি দেখা যাচ্ছে, একদম মালিক সিমেন্টের খুঁটি দিয়ে জমিটিকে মেপে আপনার সীমানা নির্ণয় করে রেখেছেন। এই সিমেন্টের খুঁটির থেকে এদিকে এই যে আপনার নিচে কিছু গাছ দেখা যায়, গাছের যে থেকে নিচের এই যে অংশ, জমিটি আপনার আনুমানিক পঞ্চাশ থেকে ষাট ফিট মুখ কম বেশি হবে। এই জমিটি হচ্ছে আপনার ষাট শতাংশ। জমিটি হচ্ছে একদম উঁচু জমি, রাস্তা লেভেল জমি প্রায় বলা চলে। আশেপাশে দেখেন দুই দিকে বাড়িঘর আছে। জমিটি একদম উঁচু রাস্তার সাথে। এই যে আপনার বা এই যে সিমেন্টের আরেকটা খুঁটি দেখা যাচ্ছে, এই খুঁটির ডাইনের থেকে খুঁটির ডাইনের অংশ একদম রাস্তার সাথে দেখতে পাচ্ছেন যে রাস্তাটা বেশ প্রশস্ত। এই রাস্তার সাথে আমার এই ষাট শতাংশ জমি, জমিটা একদম আপনার লাস্ট অবধি আপনার দেখতে পাচ্ছেন। পিছনে একটা টিনের ঘর দেখা যাচ্ছে, ওই ঘর পর্যন্ত জমিটি, যেহেতু ষাট শতাংশ জমি, অনেক বড় জমি, মুখটা মোটামুটি ষাট পঁয়ষট্টি ফিট বা কম বেশি হবে। জমিটি একদম উঁচু জমি, দেখতে পাচ্ছেন দুই দিকে বাড়িঘর আছে, বাড়িঘর আছে, ইলেকট্রিসিটি আছে, লোকজন বসবাস করতেছে। এই রাস্তার সাথে আমার ষাট শতাংশ জমি বিক্রয়ের অ্যাড দিচ্ছি। আপনারা যারা কম দামে জমি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি মানিকগঞ্জ সদরে, আমি জমিটির বিবরণ আরেকবার দিয়ে দিচ্ছি। এটা মানিকগঞ্জ সদরে জমিটির অবস্থান, বায়রা বাজারের কাছে। বায়রা বাজার থেকে আসতে সর্বোচ্চ সাত আট মিনিট বা দশ মিনিট, সর্বোচ্চ দশ মিনিট সময় লাগে। এই দূরত্বে আমার এই জমিটির অবস্থান। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে, একদম বিক্রয় দেওয়ার মতো। জমিটি প্রতি শতাংশ হচ্ছে আপনার পঁচাশি হাজার টাকা শতাংশ। জমিটি হচ্ছে পঁচাশি হাজার টাকা শতাংশ। দামটি আমি আরেকবার বলে দিচ্ছি, পঁচাশি হাজার টাকা শতাংশ। জমিটির ভিডিও যদি কোনো ভাইয়ের ভালো লাগে, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বার আপনারা কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।